পানিহাটিতে বৃদ্ধাশ্রমে হামলার ঘটনা, আবাসিকদের রড শাবল দিয়ে আঘাত। এইচবি টাউনে বৃদ্ধাশ্রমে আক্রান্ত আবাসিকরা, হামলায় কাঠগড়ায় বাড়ির মালিক সহ পরিবার। পানিহাটিতে বৃদ্ধাশ্রমে হামলা, আবাসিকদের রড শাবল দিয়ে আঘাত, এইচবি টাউনের এই ঘটনা। কথা বলবো, সুবীর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুবীর, একটা বৃদ্ধাশ্রমে কেউ বা কারা ঢুকে রড শাবল দিয়ে হামলা চালাচ্ছে কেন?
দেখো, পানিহাটি এইচবি টাউনের এই যে বৃদ্ধাশ্রম, এই বৃদ্ধাশ্রমের যে মালিক তার সঙ্গে দশ বছরের চুক্তি হয় বাড়ির মালিক শুভজিৎ রায় এবং তার স্ত্রী মাম্পি রায়ের। এবং দীর্ঘদিন ধরে এই যে বৃদ্ধাশ্রম যে চালাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এই বৃদ্ধাশ্রমে কিন্তু তারা কিন্তু তাদের সাধ্যমতো সহযোগিতা করেন। কিন্তু এই বৃদ্ধাশ্রম এই চুক্তি অনুযায়ী এই বৃদ্ধাশ্রম তার আগেই তুলে দিতে হয় বাড়ি থেকে, এমনটাই কিন্তু চাপ দীর্ঘদিন ধরে দিতে থাকেন এই শুভজিৎ রায় এবং মাম্পি রায়।
হুম
এবং গত ছাব্বিশ তারিখ এই শুভজিৎ রায় মাম্পি রায় তারা কিন্তু একদম অতর্কিতে ঢোকে এবং ঢুকে যখন বৃদ্ধাশ্রমের মালিককে না পায় তখন কিন্তু এই বৃদ্ধাশ্রমের একজন আবাসিক যিনি রয়েছেন গীতা কর্মকার, তার উপরে কিন্তু প্রথমে চড়া হন। তাকে কিন্তু শাবল দিয়ে লোহার রড দিয়ে কিন্তু একদম বৃদ্ধাশ্রমের মধ্যে মাটিতে ফেলে তাকে বেধড়ক মারধর করা হয়। এবং তাকে মারধর করার সময় অন্যান্য যারা আবাসিক রয়েছেন তারা যখন তাদেরকে বাঁচাতে আসেন তাদেরকে পর্যন্ত মারধর করা হয়। এবং এই ঘটনায় গীতা কর্মকার নামে যে আবাসিক তাকে কিন্তু আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন ভর্তি করা হয়েছে পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতালে। এবং ঘটনার পরে শুধু মারধরের ঘটনা নয়, বৃদ্ধাশ্রমের গেট থেকে ভাঙা থেকে শুরু করে বৃদ্ধাশ্রমে যে সিসিটিভি, সেই সিসিটিভি পর্যন্ত খুলে ফেলেন এই যারা বাড়ির মালিক রয়েছেন অভিযুক্ত শুভজিৎ রায় এবং মাম্পি রায়। এবং এই বৃদ্ধ বৃদ্ধারা যারা বৃদ্ধাশ্রমে থাকছেন, এই বয়স্ক মানুষদের এইভাবে নৃশংসভাবে যে মারধরের ঘটনা, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠেছে এবং আতঙ্কে রয়েছেন বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রমের মালিকেরা, অর্থাৎ বৃদ্ধাশ্রমের আবাসিকরা।
হুম
এবং যারা বৃদ্ধাশ্রমের এই যে বাড়ির মালিক তারা কিন্তু ঘটনার পর থেকে কিন্তু তারা পলাতক ছিলেন এবং তাদের নামে অভিযোগ।
তুমি একটু সঙ্গে থাকো সুবীর।
বাড়িওয়ালা মহিলা এসে আমাদের জেঠিমাকে হচ্ছে অ্যাটাক করে শাবল দিয়ে বা কাঁধে এবং হচ্ছে পেটে লাথি মারে এবং আমাদের জেঠিমা এখন গুরুতরভাবে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি রয়েছে। এবং আমাদের দিদি যখন আসেন আমাদের উপরও আক্রান্ত করা হয়, আমাদেরকেও মারধর করা হয়। আমরা ভীষণভাবে প্যানিক হয়ে রয়েছি। আমি চাইবো যে প্রশাসন অবশ্যই ওই মহিলাটিকে উপযুক্ত শাস্তি দিক।
হামলায় কাঠগড়ায় এই মুহূর্তে বাড়ির মালিক সহ তার পরিবার এবং এই শুভজিৎ আর মাম্পি, তাদের বিরুদ্ধে পুলিশ পদক্ষেপ করেছে। কি পদক্ষেপ জানবো, আমাদের প্রতিনিধি সুবীর রয়েছেন সঙ্গে। সুবীর,
দেখো, খড়দহ থানা পুলিশ ইতিমধ্যেই শুভজিৎ রায় এবং তার স্ত্রী যে বাড়ির মালিক রয়েছেন মাম্পি রায়, তাদেরকে নোটিশ করে, তিন দিনের নোটিশ।
হুম
এবং তারপরে কিন্তু আজকে তাদেরকে খড়দহ থানাতে তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয় এবং আটক করে নিয়ে গিয়ে কিন্তু তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হ্যাঁ,
এবং ইতিমধ্যে এই যে ঘটনা, অর্থাৎ এই যে আবাসিককে মারধর করার ঘটনা, ইতিমধ্যে সে কিন্তু পানিহাটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং অন্যান্য যে আবাসিক রয়েছেন তারাও কিন্তু কম বেশি আহত হয়েছেন। এবং এই যে ঘটনা, অর্থাৎ বৃদ্ধাশ্রমে ঢুকে আবাসিকদের ওপরে এই ধরনের ঘটনা, মারধরের ঘটনা, এই নিয়ে কিন্তু সাধারণ মানুষ অর্থাৎ এলাকার যারা মানুষজন তারা কিন্তু সরব হয়েছেন। এবং এই যে মালিক দীর্ঘদিন ধরে এইভাবেই কিন্তু আবাসিকদের ওপরে অত্যাচার করা থেকে শুরু করে এই যে মারধরের ঘটনা, এটা কিন্তু করেই আসছিলেন। কিন্তু এই যিনি রয়েছেন অর্থাৎ বাড়ির মালিক, তারা কিন্তু শুভজিৎ এবং রায় এবং বাম্পি রায়, এরা প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ।
ওকে।
হঠাৎ করে আমাদের বৃদ্ধাশ্রমের ঘরের মধ্যে ঢুকে পড়ে। আমাদের ঘরে ঢোকার মুখে আমাদের ক্যামেরা লাগানো আছে। প্রথমে ক্যামেরাটা খুলে শুভজিৎ রায়, খুলে ওনার যে স্ত্রী মাম্পি রায় এবং সন্ধ্যা রায়, ওরা ঘরের মধ্যে ঢোকে। ঢুকে আমাদের এক বৃদ্ধা আবাসিক যাকে প্রথমে পেয়েছে তাকে শাবল দিয়ে আঘাত করে এবং সে মাটিতে শুয়ে পড়ে। তারপরে তাকে মারধর করে এবং অন্যান্য আবাসিকরাও কিছু আহত হয়েছে।
আহত হয়েছে কেন করলো?
ওই যে মাম্পি রায় এবং শুভজিৎ রায়, সন্ধ্যা রায়, তাদের নামে একটা এফআইআর করা হয়েছে।
এবার হুগলির বৈদ্যবাটিতে বোমাবাজি। সিসি ক্যামেরার ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, মার্ক করে দেখাচ্ছি। দেখুন, টি শার্ট পরা এই ছেলেটি পকেট থেকে একটা কিছু বের করলো এবং ছুঁড়ে মারলো, বোমাবাজি, আর তারপর দৌড়ে পালানোর ছবি। খামারডাঙ্গা এলাকায় বাড়িতে বোমাবাজির ছবি। দুই দুষ্কৃতী এভাবেই এসে বোমা মারে। সিসি ক্যামেরা বন্দি বোমাবাজির ছবি, তদন্তে শ্রীরামপুর থানার পুলিশ। খামারডাঙ্গা এলাকায় বাড়িতে বোমাবাজি। রানা প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রানা, সিসি ক্যামেরার ফুটেজে স্পষ্ট দুই দুজন সেখানে রয়েছে, দুই দুষ্কৃতী, এবং পকেট থেকে কিছু একটা বের করে তারা ছুঁড়ে মারলো। বাড়ির কি লক্ষ্য করেই এই বোমাবাজির ঘটনা। এরা কারা?
একদমই তাই। দেখো, এই বৈদ্যবাটি পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ডের খামারডাঙ্গা এলাকায় একটি বাড়ির দেয়ালে গতকাল উপর গভীর রাতে দুজন মানে দুষ্কৃতী তারা রীতিমতো আসে, এসে তারা বোমাবাজি করে পালায়। এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনায় শ্রীরামপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। তবে একটি এখনো মানে যে অভিযুক্ত যারা সিসিটিভি মানে টিভি ক্যামেরা দেখা যাচ্ছে তাদেরকে এখনো চিহ্নিত করতে পারেনি পুলিশ। ঘটনা মানে তদন্ত শুরু হয়েছে। স্থানীয় কাউন্সিলর আঠারো নম্বর ওয়ার্ডের স্বপন কুমার ঘোষ তিনি এই ঘটনাস্থলে যান। সকালে তিনি এই মানে বাড়িটি পরিদর্শন করেন। তার মানে যেভাবে বোমা মারা হয়েছে, কাচের জানলা মানে ভেঙেছে, তবে অল্পের জন্য রক্ষা পেয়েছে সেই বাড়িতে ভেতরে থাকা মানে যারা রয়েছে মানে বসবাসকারীরা। ঘটনায় মানে পুলিশ তদন্ত শুরু করেছে, দোষীদের এখনো চিহ্নিত করতে পারেনি শ্রীরামপুর থানার পুলিশ।
ওকে।
সামনেই আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে, এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে। এটাই হচ্ছে ঘটনা। কি কারণে মেরেছে এটা এখনো পর্যন্ত আইডেন্টিফাই হয়নি। পুলিশ বিষয়টা দেখছে। আমিও পরিবারের সঙ্গে কথা বলেছি, তারা বলছে কী কারণে আমাদের মেরেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না কেন এরম হলো। এটাই আমার কাছে খুব অবাক লাগছে। হ্যাঁ, গভীর রাতেই হয়েছে শুনেছি।
বিজেপি নেতার বাড়ির সামনে বোমা, দেদার বোমা ফাটানোর অভিযোগ। কোচবিহারের দিনহাটায় ব্যাপক উত্তেজনা। অভিযোগ উদয়ন গুহর ছেলে এবং তার সঙ্গীদের বিরুদ্ধে। অভিযোগ যদি অস্বীকার তৃণমূলের, চকলেট বোমা বলে দাবি তৃণমূলের। দেখুন একবার ছবিটা, দেদার বোমা ফাটানোর অভিযোগ। বিজেপি নেতার বাড়ির সামনে বোমা, দেদার বোমা ফাটানোর অভিযোগ। সিসি ক্যামেরার ফুটেজ দেখাচ্ছি আপনাদের। কথা বলবো, শুভঙ্কর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শুভঙ্কর, কি কারণে এই বোমাবাজি?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, গতকাল রাতে বিজেপি কোচবিহার জেলা সম্পাদক তথা দিনহাটা শহরের দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা অজয় রায়ের বাড়ির সামনে বোমাবাজির ঘটনা ঘটে এবং তার বাড়ির সামনে রাস্তার উপরে এই বোমাবাজি হয় এবং বাড়ির লক্ষ্য করেও বাড়ির ঢিল মারা হয় বলে অভিযোগ বিজেপি নেতৃত্বে।
হুম,
এবং যদিও তৃণমূল নেতৃত্বের যেটা অভিযোগ যে যেহেতু গতকাল ছট পূজা ছিল তাই কিছু ছেলে পেলে বাড়ির সামনে চকলেট বোমা ফাটিয়েছিল, কিন্তু কোনো বোমা বা বড় ধরনের বোমা ফাটানো হয়নি। বিজেপি ভিত্তিহীন অভিযোগ করে বাজার গরম করার চেষ্টা করছে।
ওকে।
রাতের অন্ধকারে উদয়ন গুহর পুত্র সায়ন্তন গুহ নেশাগ্রস্ত অবস্থায় কিছু দুষ্কৃতী নিয়ে এসে আমার বাড়ির সামনে বোমাবাজি করে পালিয়ে যায়। আসলে এরা ভয় পাচ্ছে ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে। আর এই নির্বাচনে এদের পতন নিশ্চিত। আগামী দিনে ভোটের মাধ্যমেই দিনহাটার মানুষ এর জবাব দিয়ে দেবে।
অজয় রায় যে অভিযোগ করেছে, ও বলছে ওর বাড়িতে বোমাবাজি হয়েছে, ওর বাড়িতে নাকি অতর্কিত হামলা করে আমরা সব পালিয়ে যাচ্ছি। খালি বলতে বাকি রেখেছে যে নিউক্লিয়ার বোম মারা হয়েছে বা অ্যাটম বোম মারা হয়েছে ওর বাড়িতে। এনআইএ এর ওপরে যদি কোনো সংস্থা থেকে থাকে তাকে দিয়ে আমার মনে হয় ওদের তদন্ত করা উচিত। এনআইএ এর তদন্ত তো করাই উচিত। আরে দেখাক না ওর বাড়ির গেটে কোনো কিছু হয়েছে, দেখাক না যে ওর বাড়ির মধ্যে কেউ কিছু ছুঁড়েছে।